ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়ালি, খ্যাকশিয়ালি পালায় ছুটে। গ, গতে গাছ, গাছ আমাদের অক্সিজেন দেয়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া খুব দ্রুত দৌড়ায়। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা, চশমা ঘুরতে গেলে চোখে চশমা পরি। ছ, ছতে ছাতা, বৃষ্টি হলে ছাতা ধরি। বর্গের জ, বর্গের জতে জবা ফুল, জবা ফুল পূজায় লাগে। ঝ, ঝতে ঝড়, ঝড় আসছে আকাশ ভেঙে। ইয়। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুরদাদা, ঠাকুরদাদা মজা করে। ড, ডতে ডিম, ডিম খেলে শক্তি বাড়ে। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজে গানের তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনে বনে। ত, ততে তালা, তালা দিয়ে ঘর বন্ধ করি। থ, থতে থালা, থালায় ভরে ভাত খাই। দ, দতে দেশলাই, দেশলাই দিয়ে আগুন জ্বালাই। ধ, ধতে ধান, গোলা ভরা ধান আছে।